আচ্ছা, একটা দারুণ খবর দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। সম্প্রতি একটা বিজ্ঞাপন থেকে ২০২৫-২৬ অর্থবর্ষের নতুন ইনকাম ট্যাক্স নিয়ম নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য সামনে এসেছে। তো চলুন, আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক বিষয়টা ঠিক কী। মানে ভাবা যায়, বার্ষিক ইনকাম প্রায় ২.৭৫ লাখ টাকা, মানে ১২,৭৫,০০০ টাকা, অথচ তার উপর নাকি এক পয়সাও ট্যাক্স দিতে হবে না। সত্যি বলতে কি, অঙ্কটা এতটাই বড় যে ব্যাপারটা একটু খতিয়ে দেখতেই হচ্ছে। এখন প্রশ্নটা হলো, এটা কি আদৌ সম্ভব? মানে এত টাকা ইনকামের উপর ট্যাক্স জিরো হবে কি করে? নিশ্চয়ই এর পেছনে কোনো হিসেব আছে, তাই না? চলুন, বিজ্ঞাপনে যে ক্যালকুলেশনটা দেওয়া হয়েছে সেটা একটু ভেঙে চুরে দেখা যাক।
তো এই পুরো হিসাবটার গোড়াতেই রয়েছে একটা বড় পরিবর্তন, আর সেটা হলো ইনকামের যে বেসিক লিমিট, মানে যে পর্যন্ত ট্যাক্স লাগে না, সেটাতেই একটা বদল আনা হয়েছে।
ওই বিজ্ঞাপন অনুযায়ী নিউ ট্যাক্স রেজিমের আওতায় এখন ৪ লাখ টাকা পর্যন্ত আয়ের উপর কোনো ট্যাক্সই লাগবে না, মানে একেবারে জিরো ট্যাক্স। আগে কিন্তু ব্যাপারটা এমন ছিল না। সুতরাং এটা বেশ বড় একটা পরিবর্তন বলাই যায়।
আচ্ছা, এটা তো গেল একটা দিক। এর সাথে যারা স্যালারিড, মানে চাকরি করেন, তাদের জন্য একটা বড় খবর আছে। বিজ্ঞাপনে সেটাও খুব পরিষ্কার করে বলা হয়েছে।
ওই সোর্স মেটেরিয়াল বলছে যে স্যালারিড এমপ্লয়ীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন, মানে ওই একটা ফিক্সড অ্যামাউন্ট যেটা কোনো ইনভেস্টমেন্ট বা খরচের প্রমাণ ছাড়াই ইনকাম থেকে বাদ দেওয়া যায়, সেটা এখন বাড়িয়ে ৭৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে। এর ফলে ট্যাক্সেবল ইনকামটা কিন্তু অনেকটাই কমে আসবে।
ওকে, তাহলে আমাদের হাতে এখন দুটো কি ফিগার আছে। এক, ৪ লাখ টাকা পর্যন্ত জিরো ট্যাক্স, আর দুই, ৭৫,০০০ টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন। কিন্তু এই দুটো মিলিয়ে সেই ২.৭৫ লাখ টাকার হিসেবটা আসছে কি করে? চলুন সেটাই দেখি।
এই যে দেখুন, এখানেই আসল অঙ্কটা লুকিয়ে আছে। বিজ্ঞাপনটার যুক্তিটা অনেকটা এই রকম। প্রথমে মোট আয় ধরা হচ্ছে ১২,৭৫,০০০ টাকা। সেখান থেকে স্যালারিড এমপ্লয়ি হওয়ার কারণে ৭৫,০০০ টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশনটা সোজা বাদ চলে যাচ্ছে। তাহলে ট্যাক্সেবল ইনকাম কত হলো? ঠিক ১২ লাখ টাকা। এখন এখানেই একটা ব্যাপার আছে। যদিও ১২ লাখ টাকার উপর ট্যাক্স লাগার কথা, কিন্তু ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 87 এতে একটা রিবেটের ব্যবস্থা আছে। নিউ ট্যাক্স রেজিমের আওতায় ৭ লাখ টাকা পর্যন্ত আয় ছাড় পাওয়া যায়। সম্ভবত ওই বিজ্ঞাপন এই সব মিলিয়েই দাবি করছে যে ফাইনাল ট্যাক্সটা জিরো হয়ে যাবে, যদিও এর জন্য আরও কিছু শর্ত থাকতে পারে।
এই সব দারুণ হিসেবনিকেশের পাশাপাশি ওই বিজ্ঞাপনটাতে কিন্তু একটা খুব জরুরি পরামর্শ দেওয়া হয়েছে। কারণ দেখুন, এটা শুধু সংখ্যার খেলা নয়, এর সাথে একটা দায়িত্বের ব্যাপারও কিন্তু জুড়ে আছে।
বিজ্ঞাপনটাতে খুব পরিষ্কার করে বলা হয়েছে, ভুল রিটার্ন ফাইল করা বা একদম শেষ মুহূর্তে দৌড়ঝাঁপ করার ঝামেলা এড়াতে একজন প্রফেশনাল কনসালটেন্টের সাথে যোগাযোগ করাটাই বুদ্ধিমানের কাজ। আর সত্যি বলতে কি, ট্যাক্সের আইনকানুন বেশ জটিল। একটা ছোট ভুল থেকেও কিন্তু বড় সমস্যা হয়ে যেতে পারে। আর এই পরামর্শের সাথেই বিজ্ঞাপনটাতে একটা নির্দিষ্ট ফার্মের নাম আর নম্বরও দেওয়া হয়েছে।
আগরতলার the future consulties, যারা এই ট্যাক্স ফাইলিংয়ের ব্যাপারে সাহায্য করে।
পুরো ব্যাপারটা দেখে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে। যখন ট্যাক্সের নিয়মকানুন এতটাই জটিল হয়ে যায় যে সেটা ঠিকঠাক বোঝার জন্য আমাদের প্রফেশনালদের কাছে যেতে হয়, তখন কি এটা ভাবার সময় আসেনি যে এই আইনগুলোকে সাধারণ মানুষের জন্য আরও একটু সহজ, আরও একটু বোধগম্য করে তোলা উচিত?